নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি অনিন্দিতা, আজ আপনাদের সাথে আবার একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হেলদি অ্যান্ড টেস্টি বিটরুট পরাঠার রেসিপি। তো সবার প্রথম বিটরুট পরাঠা বানাবার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এদিকে দুটো বিটরুটকে আমি ভালো করে ওয়াশ করে খোসা ছাড়িয়ে এটিকে রাফলি কাট করে নিয়েছি। সেটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, আর দিলাম চারটে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ জল দিয়ে এটাই একটা আমি পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটি বানানো হয়ে গেছে। আর এদিকে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি। এখন এই আটার মধ্যে সবার প্রথম আমি এই বিটরুটের পেস্টটিকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার সাথে সাথেই আমি এর মধ্যে অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটি অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করলাম ওয়ান টিস্পুনের একটু কম হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন জোয়ানও অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব দশটা কারিয়া পাত্তা। কারিয়া পাত্তাটিকে ভালো করে ওয়াশ করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব ধনে পাতা কুচি। এই দেখুন, ধনে পাতাটিকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এটিকে আমি কাট করে এর মধ্যে আমি অ্যাড করে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে এই রকম আরও অনেক পরাঠার রেসিপি আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। আমার ধনে পাতা কুচিটি অ্যাড করে দেওয়ার পর এটিকে আমি প্রথমে এইভাবে মিক্স করে নেব। এই দেখুন, সমস্তগুলিকে আমি প্রথমে এইভাবে মিক্স করে দেওয়ার পর আমি একটু একটু করে জল দিয়ে এই আটাটিকে মেখে নেব। এই দেখুন, মিক্সার গ্রাইন্ডার ধুয়ে আমি একটুখানি জল অ্যাড করলাম। আটাটিকে খুব ভালোভাবে মাখতে হবে। এই দেখুন, আমি খুব ভালোভাবে থেসে থেসে এই আটাটিকে আমি মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমার আটাটি মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন অয়েল। অয়েল দেওয়ার পর আবারও এটিকে মিক্স করে নেওয়ার পর আটাটিকে আমি মেখে নেব। তারপর আমি এটিকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্ট করার জন্য রেখে দেব।
এই দেখুন বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। আটাটির থেকে আমি এই রকম সাইজের লেচি কেটে নিয়েছি। এখন এটিকে আমি একটু ডাস্ট করে নেব আটার মধ্যে, তারপর এটিকে আমি বেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পরোটাটি বেলা হয়ে গেছে। আমি আরও একটি বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলি বেলে নেব, তারপর এটিকে আমি ফ্রাই করব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এদিকে পরোটাগুলি ফ্রাই করার জন্য আগে থেকেই আমি একটা আয়রনের তাওয়াকে গরম করার জন্য রেখে দিয়েছি। এখন আমি এই পরোটাটি এর মধ্যে দেওয়ার পর একটা সাইড পাঁচ সেকেন্ড সেকে নেওয়ার পর এটিকে আমি পাল্টি করে দেব। তারপর অল্প অল্প করে তেল দিয়ে আমি এই পরোটাগুলিকে ভেজে নেব। এই পরোটাগুলিকে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিন বক্স, হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও প্যাক করতে পারেন। এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে আমি উলট পালট করে পরোটাগুলিকে ভেজে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এই পরোটার সাথে খাবার ডিফারেন্ট টাইপের আচারের রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার পরোটাটি ভাজা হয়ে গেছে। এখন এটিকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলিকে ভেজে নেব, তারপর এগুলিকে আমি সার্ভ করব। তো বন্ধুরা দেখুন কত সহজেই আমার তৈরি হয়ে গেল বিটরুট পরোটার রেসিপি। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.